সাত সকালে বিদ্যাধরী নদীতে কুমিরের দেখা, ঘটনাস্থলে বন দফতর। গত দুই মাসে সুন্দরবনে একাধিক নদীতে পাঁচটি কুমিরের দেখা মিলেছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী এক নম্বর ব্লকের নেজাট অঞ্চলে বিদ্যাধরী নদীতে এক পূর্ণবয়স্ক কুমিরের দেখা মিলেছে। বুধবার সকালে আটটা নাগাদ স্থানীয় বাসিন্দারা প্রথমে কুমিরটি দেখতে পান। প্রায় তিরিশ মিনিট ধরে কুমিরটি জলে ভেসে থাকতে দেখে এলাকার মানুষ ভিড় জমান নদীর পাড়ে। খবর পেয়ে বন দপ্তরের একটি দল ঘটনাস্থলে এসে পৌঁছায়। সাম্প্রতিক সময় সুন্দরবনের বিভিন্ন নদীতে একাধিকবার কুমিরের দেখা মিলেছে। কখনো পর্যটকদের ক্যামেরায় বন্দী হয়েছে, কখনো আবার মৎস্যজীবীদের চোখে পড়েছে। বিশেষত বিদ্যাধরী, রায়মঙ্গল ও ডাসা নদীতে গত দুই মাসে পাঁচটি কুমিরের উপস্থিতি লক্ষ্য করা গেছে। বিশেষজ্ঞদের মতে খাবারের সন্ধানে কুমিরগুলি নদীতে আসছে। এলাকায় মৎস্যজীবী ও নৌকার মাঝিরা বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। স্থানীয় প্রশাসন ও বন দপ্তর পরিস্থিতির উপর কড়া নজর রাখছে এবং কুমিরগুলোর গতিবিধি পর্যবেক্ষণ করছে। স্থানীয়দের সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে এবং অপ্রয়োজনে নদীতে নামতে নিষেধ করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
ন্যাজাট অঞ্চলের পাশ দিয়ে বয়ে যাওয়া বিদ্যাধরী নদীতে হঠাৎ দেখা গেল একটি প্রাপ্তবয়স্ক কুমিরের। এই কুমিরটি দেখা মাত্রই গ্রামবাসীরা আস্তে আস্তে এসে নদীর পাশে ভিড় জমায়। এর আগে কখনোই এত বড় কুমির এই কালীনগর কিংবা ন্যাজাট সংলগ্ন যে বেতনি নদী বা বিদ্যাধরী নদী রয়েছে সেই নদীতে দেখা যায়নি। কারণ এই নদীর দূরত্ব সুন্দরবন থেকে কমপক্ষে জলপথে পাঁচ থেকে ছ ঘন্টা। যারা মৎস্যজীবী, বিশেষ করে বিদ্যাধরী নদীর পার্শ্ববর্তী অঞ্চলের যাদের বাস, যারা নদীতে মাছ ধরে জীবনযাত্রা নির্বাহ করে, তারা কিন্তু ভয়ে হয়তো আর নদীতে মাছ ধরতে যাবে না, কিংবা তারা যদি নদীতে মাছ ধরতে যায় তাদের কিন্তু বিপদকে সঙ্গে নিয়েই মাছ ধরতে যেতে হবে।